আজকে আলোচনা করব STD কি বা যৌনবাহিত রোগ কি, কোনগুলো যৌনবাহিত রোগ, কিভাবে যৌনবাহিত রোগ ছড়ায় এবং আমরা কিভাবে যৌনবাহিত রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। STD হলো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। কোনগুলো STD? তা হলো syphilis, gonorrhoea, chlamydial infection, trichomoniasis, genital herpes, genital warts, HIV infection, hepatitis B ও সি ভাইরাস। কিভাবে এই রোগগুলা ছড়িয়ে থাকে? এই রোগগুলা ছড়িয়ে থাকে অরক্ষিত যৌন মিলনের ফলে, একাধিক পার্টনারের সঙ্গে যৌন মিলন হলে, সংক্রামিত ব্যক্তির সাথে যৌন মিলন হলে, সংক্রামিত ব্যক্তির রক্ত, বীর্য ও যোনিপথের তরলের মাধ্যমে ছড়িয়ে থাকে। তাছাড়া নিডল শেয়ার করলে, সংক্রামিত ব্যক্তির মায়ের দুধ শিশু পান করলে ইত্যাদির মাধ্যমে এই রোগগুলা ছড়িয়ে থাকে। আমরা কিভাবে যৌনবাহিত রোগ থেকে মুক্ত থাকতে পারি? তা হলো সংক্রামিত ব্যক্তির সাথে যৌন সঙ্গম এড়িয়ে চলা, একাধিক সেক্স পার্টনার এড়িয়ে চলা, কারোর সাথে নিডেল, সুচ শেয়ার না করা, পুরুষের যৌনবাহিত মেথড ব্যবহার করা, যৌনবাহিত ভ্যাকসিন নেওয়া এবং সংক্রামিত ব্যক্তির সাথে চুম্বন, ত্বকের স্পর্শ, ব্লাড ট্রান্সফিউশন এড়িয়ে চলা। আমরা এইভাবে যৌনবাহিত রোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি। ধন্যবাদ।